কি সুন্দর সকাল, ব্লগ বানাচ্ছে ঘ্যাঁচা বেড়াল। সুন্দর বরফ পড়ছে। এই এটা কে? ইঁদুর ছানা, কোথায় পালালি বাবা তুই? এত সুন্দর বরফ পড়ছে, আমার মুখে বরফটা কে মারলো? মানে বরফটা বড় কথা নয়, কিন্তু এই বেটা ইঁদুর কোথায় পালাবি তুই? খুঁড়ে ঠিক বার করবো আমি তোকে। আও বাছাধন, দেখি এই ওদিক থেকে হাত নাড়ছে, দাঁড়া, এই এই মুখ ডোবালাম, খুঁজে বার করি ইঁদুর ছানাকে। ওরে নেংটে, আমাকে পেছনে বরফ মারলি তুই, ল্যাজ নাড়াচ্ছিস? দাঁড়া, আমি গিয়ে ঢুকে পড়লাম। কোথায় পালাবি বাবা তুই? যেখানেই পালা আমি ঠিক খুঁজে বার করবো তোকে। কোথায় কোথায়? বাবারে ঠান্ডা, উফ, হাঁপিয়ে গেলাম। এই এই ওদিক থেকে উঁকি মারছে নেংটে, দাঁড়া, কোথায় দেখি বাবা নেংটে। ও ভেতরে ঢুকে যাই। হুম, কিছু একটা পেয়েছি বলে মনে হচ্ছে, দেখি দেখি। হুম, এটা কি নেংটের নেজ? ও ও ও, এই এটা তো পাতা। ইস, আমার মুখটা কিরম হয়ে গেল। ধুর, নেংটেটা বেটা কোথায় গিয়ে লুকোলো ভাবতে হচ্ছে, একটু ভেবে নি। সুন্দর বরফ পড়ছে। ও দেখি তো বাবা, তুই তুই এই এই এই, ধুর, হাতটা জ্বলে গেল পুরো। মনে হচ্ছে বাছাধন এইখানে আছো তুমি। দেখি টুকটুক করে সরিয়ে কোথায় কোথায় গেল? হুম, এখানে তো নেই। দেখি শব্দ পাচ্ছি মনে হচ্ছে কোনো। হুম, দাঁড়া, কোথায় একটা আওয়াজ হলো ওদিকে। দেখি দেখি বাবা, সরো তো। নেংটি কি এখানে লুকিয়ে? হুম, হুম, কিছু একটা সচ্ছল করে চলে গেল মনে হলো, দেখি। এই তো নেংটে, হাত নাড়ছিলিস বাবা, কোথায় পালাবি? হ্যাঁ বল, কেমন আছিস? বরফ পড়ছে, কেমন লাগছে তোর? এতগুলো কোত্থেকে রে বাবা, এতগুলো নেংটে ছিল ভেতরে, ওই বরফ মারছে। আরে তোরা আমার বরফ মারছিস, আমার তো প্রেস্টিজ বলে কিছু রইলো না, সব প্রেস্টিজ হকিংস হয়ে গেল। উফ, হুম, হাসছিস এইভাবে নেংটে, ঢুকে গেল। উফ, আমার আর ইজ্জত বলে কিছু রইলো না। ছি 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 ছি। হুম, কোথায় গেবি বাবা? গর্তর মধ্যে ঢুকে গেল নেংটে, দেখি। হুম হুম, কোথায় বাবা? এসব কি বেরোচ্ছে, এসব শুকনো পাতা, দূর দূর। উঁকি মেরে দেখি তো নেংটে কোথায় লুকোলো। খুব বদমাইশি করেছে আমার সাথে সকলে মিলে, বেটাকে ছাড়বো না, দেখি। উফ বাবা, কোথায় ঠান্ডা বৃষ্টি শুরু হলো, ছুঁচের মতো আমার গায়ে বিঁধছে। মানে বৃষ্টিটা বড় কথা নয়, ওরে বাবা, মাথায় ছাতা দিয়ে তো ঝমঝমিয়ে বৃষ্টি, ঠান্ডায় কাঁপছি পুরো থরথর করে আমি। কিন্তু এখানে ছেড়ে যাওয়া যাবে না, তাহলেই নেংটে পালাবে। বেটা গর্তর মধ্যে ঢুকে বসে আছে, এদিকে আমার গায়ে কাঁটা দিচ্ছে। উফ, শুকনো পাতাগুলো উড়ে এসে পড়ছে মুখের উপরে। কিছু করি আমি? হম, কত পাতায় ঢেকে গেলাম পুরো আমি। হুম, পুরো ঢেকে গেলাম। উফ, বরফ চারদিকে, আমি পুরো বরফের তলা থেকে বেরিয়ে এলাম আস্তে আস্তে, কিন্তু তবু আমি এখান থেকে নড়বো না। নেংটেকে প্রজাপতি কোথায় যাও উড়ি উড়ি? দেখি দেখি। ও বাবা, এটা তো আবার ভীমরুল। ও কোত্থেকে সব জুটেছে কে জানে, ভনভন করছে নাকের কাছে। না, নেংটের দিকে নজর, এই আবার কচি এসে জুটলো বিচ্ছুটা। মানে সেটা বড় কথা নয়, কিন্তু আমি এখান থেকে নড়ছি নি।
উম আমি নেংটেকে ধরে তারপর ছাড়বো। ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে কচি। যাও, তুই কি করছিস এখানে কচি? উফ, মহা বিচ্ছু বেড়াল ছানা। উম, উম, উম। নেংটের কোনো সাড়া শব্দ নেই, কি করছে ভেতরে কে জানে। ঘুম পেয়ে গেল নেংটের জন্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে। উফ বাবা, এ কি, কচি কোথায় গেল? কচিকে দেখতে পাচ্ছি না, নেংটেটারও কোনো সাড়া শব্দ নেই। হুম, ব্যাপারটা তো সুবিধের ঠেকছে না। ঝমঝম করছে বৃষ্টি সকাল থেকে আজ। আমি একটু বাইরে বেরিয়ে বৃষ্টিটাকে উপভোগ করার চেষ্টা করি। উফ, সুন্দর বৃষ্টি, বাহ, ভিজে যাচ্ছে। হুম, আমি একটু বাগানের দিকে যাই বরং। বাহ, এইটা আমার ছাতার কাজ দিচ্ছে, সুন্দর। আমি যেন ছাতার তলায় বসে আছি, মাথায় আমার ভিজছে না। ওমা, তোর কি আজকে ফাংশন আছে নাকি? গার্গেল করে নিলি? উফ, পাখিটা গেল তো এই বিচ্ছু বেড়াল ছানা কচি এসে জুটলো। মানে আমি যা করব, তুই বৃষ্টি থেকে জল খাচ্ছিস? যা ভেতরে যা, ঠান্ডা লেগে যাবে, যা। ওরে বাবা, কি বদমাইশ বেড়াল ছানা ছুটে বেড়াচ্ছে সারা বাগানে এই বৃষ্টির মধ্যে। মানে ছোটাটা বড় কথা নয়, আমার ইচ্ছে করছে ওকে ধরে এক্ষুনি দুঘা দিতে। সারা বাগান ছুটে বেড়াচ্ছে বেটা বদমাইশ বেড়াল ছানাটা। দাঁড়া, আমি তোকে এই, উফ, জলটা পড়ে গেল গায়ে। ওরে বাবা রে বাবা, ঝমঝমিয়ে বৃষ্টি, তার সাথে কচির দুষ্টুমি।
এখনো গেলি না? দাঁড়া, আমি তোকে ঘরে ঢুকিয়ে ছাড়বো। যা ঢোক ঘরে, ঢোক, হ্যাঁ ঢুকে পড়। আবার তাকাচ্ছে ড্যাব ড্যাবে চোখ নিয়ে। দাঁড়া, চ ভেতরে, একদম ভেতরেই থাকবি, মোটে তাকাবি নি এদিকে। এ কি, দরজাটা কি লক হয়ে গেল নাকি? এখন আমি ভেতরে ঢুকবো কি করে? মালিক দরজা খুলুন, দরজা বন্ধ, আমি বাইরে আটকে। এই দেখো, এক এই বৃষ্টি, দরজা আটকে, আমি ভেতরে ঢুকবো কি করে? কচিরও কোনো সাড়া শব্দ নেই, মালিকের কোনো সাড়া শব্দ নেই। উফ, আমি বরং ওয়েট করি কখন দরজা খুলবে। এর মধ্যে আপনারা চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন প্লিজ। দেখুন আমি এখনো ভিজছি, কেউ দরজা খোলেনি। উফ।